দেখেন দর্শক, কীভাবে সকেট জাম্পার তাল আমরা সোজা করতেছি এখন হাইড্রোলিক মেশিনে। যারা বাইক চালান তারা অনেকে সকেট জাম্পার বাদ হয়ে গেলে বাদ দিয়ে দেন, আসলে বাদ দেওয়ার মতন কোনো কিছুই নাই।
দেখেন সকেট জাম্পার পুরো টাল হয়ে গেছে। মিক্সার ধরেন।
আপনারা মনে করেন যে মিস্ত্রির কাছে দিয়ে আসলে ওরা বললে যদি হয় বাদ, আপনারা বাদ দিয়ে দেন, কিন্তু না, এটাকে বাদ না দিয়ে ওয়ার্কশপে এনে হাইড্রোলিকের মাধ্যমে তালটা সারিয়ে নেবেন। তারপর মিস্ত্রিকে বলবেন আমার জিনিসটা অ্যাকুরেট হয়েছে কিনা দেখেন। দেখার পর উনি বলবে হ্যাঁ অ্যাকুরেট হয়েছে। উনি অ্যাকুরেট না বলার কোনো সুযোগ নাই। তাহলে আমরা রডগুলো হাইড্রোলিক দিয়ে সোজা করে দিয়ে দিই। সোজা করার পর আমরা চেক করি, তারপর আমরা এগুলো কাজ কমপ্লিট করি। আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজও আছে। আমাদের যার যেখান থেকে মন চা চাওয়ার জন্য ওখান থেকে দেখবেন। দেখার পর আপনার কাজটার মধ্যে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের লোকেশন যদি জানতে চান, নাঙ্গলকোটে আমাদের দোকান আছে, নাঙ্গলকোট পশ্চিম বাজার, খিলা রোড। বিশেষ করে আমরাই হাইড্রোলিক দিয়ে নাং তাল ভাঙি। আমার জানা মতো আমি জানি না আমার আগে কেউ হাইড্রোলিক কিছু আনছে কিনা। আমরা বিগত আর সাত বছর আট বছর আগে আমরা হাইড্রোলিক দিয়ে কাজ করতেছি আজকে। তো এই যারা সকেট জাম্পার রড বাদ হয়ে যায়, দেখেন আমরা কীভাবে সোজা করতেছি। হাইড্রোলিক দিয়ে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি জিনিসটা অ্যাকুরেট হয়েছে কিনা। অ্যাকুরেট করার পরে আপনার দেখেন আমরা আবার চেক করতেছি, জিনিসটা এখন অ্যাকুরেট হয়নি, হালকা আছে। আর বিশেষ করে সকেট জাম্পার রড নিলে হালকা টানলে খোলা লাগবে না, ব্যারেল সহ নিয়ে আসলে কাজটা অ্যাকুরেট হবে, ঠিক আছে। এই গাড়িটা ইয়ামা ডিলেক্স, এই গাড়িটা একটা গাছের সাথে মেরে দিয়েছে। ভাই আমাকে ফোন দিল যে সকেট জাম্পার রড তাল বানানো যাবে কিনা, অনেকে নাকি বলছে এটাগুলো বাদ। আমি কিছু না ভাই, নিয়ে আসেন ওয়ার্কশপে, নিয়ে আসলে আমরা এটা মেরামত করে দিয়ে দেবো।
আটকাবো নাকি ভিডিও?
মেরামত করার পরে দেখেন কি হয়। দেখেন ভাই,
হ্যালো,
আমাদের কাজটা পুরো সম্পূর্ণ শেষ পর্যায়ে আছে।
লেতে না
ভিডিওটা কেউ কাটবেন না, দেখেন একটু।
বুঝি না।
হ্যালো,
লাগবে
আরে দেরি আছে রে।
কারেন্ট চলে গেছে, মাইলে দিয়ে আবার কারেন্ট আসছে, এই জন্য অন্ধকার
কত লাগবে? আরো
হ্যাঁ,
হয়ে গেছে।
আরো পনেরো মিনিট লাগবে।
দেখেন
পনেরো মিনিট কি আধা ঘন্টা লাগবে।
ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন।
তুই নিজে করো বানাবে তো পারবো।
দেখেন সকেট জাম্পার রডটা অ্যাকুরেট হয়ে গেছে। এখন
কি না তো
আমরা এখন জগের হাওয়া ছাড়াই দিলাম।
কি অবস্থা?
দেখেন আপনাদেরকে আমরা এটা খেলিয়ে দেখাতে আছি।